আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমরা সবাই মিলে আজকে চলে যাচ্ছি নৌকা বাইসে। এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ কালিঙ্গা নদীর বেউথা নৌকা বাইস। এখানে আমরা সবাই যাইতেছি। এটা আমার দুলাভাই, তারপরে আমার বোন, আর হচ্ছে আরোহী, তারপরে আমার মা, ওই আমরা সবাই মিলে নৌকা বাইস দেখতে গেছি। আরও দুইটা আছে, ওরা আগে আসছে। আর দেখেন আমরা ঢুকতে ঢুকতেই দেখি সামনে একটা নৌকা বাইস মানে শুরু হয়ে গেছে। মানে প্রথম নৌকা বাইসটা মনে করেন আমরা একটু দেরি করে আইসা পড়ছি, এই কারণে আস্তে আস্তে মনে করেন রাস্তার একটু ভিতরের দিকে ঢোকার পরেই দেখি কি এই যে নৌকা বাইস শুরু হয়ে গেছে। বিগত বারো বছর যাবত এই নৌকা বাইস হয় না। তো বারো বছর পর নৌকা বাইস হওয়ার কারণে অনেক অনেক জায়গায় থেকে মনে করেন লোক আসছে এই নৌকা বাইসে। আর নৌকা আসছে অনেক জায়গা থেকে, অনেকগুলো নৌকা নাকি আসছে। নৌকা বাইস হচ্ছে মনে করেন বাইশ হয়েছে তেইশ তারিখে, কিন্তু বাইশ তারিখে অনেক নৌকা অনেক দূর দূরান্ত থেকে যাদের আসতে সময় লাগে তারা আসছে। তারপরে একটু নৌকা বাইস হইতেছিল ওইখান থেকে দেখে তারপর আমরা আবার হাঁটা ধরছি। দেখেন কত মানুষ, এত ভিড়। আর এখানে ছোট ছোট দোকান ছিল, নিমটি, মুরালি, খাজা মাজা, আর অনেক কিছু, মানে খাবারের অনেক আইটেম, বাচ্চাদের খেলনা অনেক কিছু আসছিল। তারপরে দেখেন যেই জায়গায় তাকাই খালি মানুষ আর মানুষ। এইখানে মানে নৌকা বাইচ দেখার কোনো সিস্টেমই নেই। ওই যে ব্রিজ দেখা যায় ওটা হচ্ছে বেউথা ব্রিজ। ওই ব্রিজে মনে করেন এমন পরিমাণে মানুষ, একটু নড়েও না, এত পরিমাণে মানুষ। আর সামনে যে ওইখানে যে একটু দাঁড়ামো, ওই দাঁড়ানোরও কোনো মানে জায়গা নাই, সিস্টেম নেই, এত মানুষ, মানুষের ভিড়ে মনে করেন আমি একদম নিচে একটা জায়গায় দাঁড়াইছি, আপনাদের ভালো মতো দেখাইতে পারিনি। যদি আরও কোনো নৌকা বাইস হয় উঁচা কোনো জায়গায় দাঁড়ায় আপনাদের সুন্দর মতো ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে একদম নিচা জায়গা, এই জন্যে মানে দেখতে অনেক কষ্ট হয়েছে। আর যেদিকে যায় দাঁড়ামো কোনো জায়গায় একটু দাঁড়ানোর জায়গা না, আর কেউ জায়গাও দেয় না দাঁড়ানোর জন্যে। আর তার ভিতরে মনে করেন সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি, এই তিনটার দিকে মনে হয় বৃষ্টি থামছে, তারপরে আমরা সবাই বের হয়েছি। আর এই সাইডে দেখেন কত কিছু হাওয়াই মিঠাইগুলো একদম তাকায় রয়েছে। আর ওই পাশ থেকে ওই যে দেখেন একটা নৌকা ছাইড়ে দিছে, পিছনে আরও মানে একসাথে তিনটা বা চারটা করে নৌকা মানে বাইচ দেয়। এই যে দেখেন নৌকা বাইচ হচ্ছে। আমার মোবাইলটা তো বেশি ভালো না, এই কারণে মানে ভালো মতো অত বোঝা যায় না। তারপর আমি চেষ্টা করি যতটুকু আছে ততটুকু দিয়ে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। এইটা হচ্ছে ফার্স্ট, দেখছেন এটা অনেক আগে, এটার আশেপাশে কোনো নৌকা নাই। আর এই সামনে যে লাল পতাকা দেখা যায় এটাই মনে করেন এই সাইড আরও এই যে এই সামনে যে এই ছাতি মাতি টানানোর কারণে ভালো মতো দূরে থেকে দেখা যায় না। সামনে আর একটু আগাইলেই মনে করেন একদম লাল পতাকা আছে, ওই পর্যন্ত গেলেই ফার্স্ট। এটা আগেরটা ফার্স্ট হয়ে গেছে, আর ওই পাশেরটা <clears throat> মনে হয় সেকেন্ড হইব। এক নৌকা এই জায়গা তিনটা নৌকা নাকি ডুবে গেছে, আমি একটা নৌকা ডুবতে দেখছি। আর।
আর আরও দুইটা নাকি ডুবছে, আমি দেখিনি। দেখেন কি সুন্দর লাগতেছে নৌকা বাইসের মজা এরকম। আর সবচেয়ে কি ভালো লাগছে জানেন, এই যে নৌকা বাইসটা হইতেছে না, কিন্তু মাঝখান দিয়ে কোনো মানে নৌকা ট্রলার বা কিছুই চলতেছে না। আর আমাদের বালিরটাক নৌকা বাইস ছিল, মনে করেন এই নৌকার পিছন দিয়ে মনে করেন সব নৌকা যাইতো, কিন্তু এখানের ভলেন্টিয়ারগুলো মাশাআল্লাহ অনেক অনেক ভালো। ওনাদের এরকম মানে গার্ডের কারণে আমরা সুন্দর মতো নৌকা বাইচ দেখতে পারছি। দেখেন কি সুন্দর করে নৌকাগুলো যাইতেছে। এই যে এই নৌকাটা একদম পিছনে পড়ছে, এই যে, কিন্তু কোনো মানে ভিতরে কোনো নৌকা নেই। তো তারপরও ভিতরে আসবো, আসলে তারপরে মনে করেন মাইট টাইট খাইবার। এখানে আমাদের মরিয়ম পাগল, এই যে এটার ভিতরে লাফালাফি করতেছিল, ওর দাদি ওর এখানে উঠাই দিছে। দেখেন পিচ্চি বলে মানে কি সুন্দর লাগতেছে নৌকা বাইসের। এখানে আবার বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর মানে খেলার ইয়াও করছে। এই যে দেখেন কি সুন্দর করে লাফাইতেছিল। আমারও মনে চাইছিল যে যাই, আমার ফুফাতো বোন সাদিয়া ও বলছিল আসো আপা আমরা যাই। এখন তো বড় হয়ে গেছে, এখন তার যাওয়া যায় না। আর ওই পাশ দিয়ে দেখেন কত নৌকা, এই যে আবার আরেকটা বাইক ছাড়ছে। মানে অনেক জায়গা থেকে নৌকা আসছে তো, ছোট নৌকা বড় নৌকা, তো সব কিছু মানে দুই তিনটা করে নৌকা একবারে ছাড়ে। আর এই যে এখানে দেখেন আবার বাইক ছাড়ছে, তিনটা নৌকা দেখছেন, একটা দুইটা আর ওই পাশে একটা তিনটা। এই আগেরটা মনে ফার্স্ট হয়ে যাব। আমার কাছে নৌকা বাইচ দেখতে ভালোই লাগে। আর আরোহী জীবনে প্রথম নৌকা বাইচ দেখছে, আরোহী তো অনেক খুশি। খালি কইতেছে খালামুনি কখন বাইচ শুরু হইব, বাইচ শুরু হইব। এই যে আরোহী মনোযোগ দিয়ে দেখতেছিল সব। পরে বাড়িতে এসে আমরা বললো, কয় অনেক ভাল লাগছে। পরে বলতেছে আমাদের বাড়ির টেক কবে হইব? বালির টেক মনে হয় হইব না, হইতেও পারে জানি না, হইলে আপনাদের আবার সুন্দর করে একটা ভিডিও করে দেখাবো আমাদের বালির টেক নৌকা বাইচ। এই লালটা ফার্স্ট হয়ে গেছে, দেখছেন কি সুন্দর করে ওনারা বৈঠা ইয়া করে আবার উপর দিকে বৈঠা ওঠা, এটা আমার কাছে অনেক ভাল লাগে। এই প্রথমটা মনে হয় ফার্স্ট, তারপরটা সেকেন্ড। হুম কি সুন্দর। আর ওনারা সারাদিন এই নৌকার বাইচ দিতে গেলে খালি ভিজে, আবার একজন করে কি পানি উপর দিয়ে ছিটাইয়া দেয়। নৌকা বাইচ দেওয়া অনেক কষ্ট আছে, আমরা তো উপর থেকে দেখি, আমরা তো কষ্ট বুঝতে পারি না, যারা বাইচ দেয় তারা বুঝে কেমন কষ্ট। দেখেন কি সুন্দর সুন্দর বড় বড় নৌকা যাইতেছে। এই লালটা মনে হয় ফার্স্ট হয়ে যাব। আর আমি তো অনেক দূরে, নৌকাগুলোর নামও পড়া যাইতেছে না, অনেক দূরে। আমি তারপর আমার ক্যামেরা একটু জুম করে আমি ভিডিও করার চেষ্টা করছি। দেখছেন কত মানুষ, বারো বছর পর হওয়ার কারণে মনে করেন মানে সব মানুষ আসছে। আমি এমনও দেখছি মনে হয় বেবিটার বয়স দুই থেকে তিন মাস হইব, ওইরকম একটা বেবি নিয়েও একজন আসছে মনে করেন নৌকা বাইচ দেখতে। আমি কই কি অবস্থা, মানে পিচ্চি পিচ্চি বাবু নিয়ে এসে, আর এমন শব্দ, বক্সের শব্দে মাথা শেষ।
এখন মনে হয় আবার আরেকটা মানে তিনটা নৌকা দিয়ে আবার মনে হয় ছাড়বো। এরকমভাবেই মানে প্রত্যেকবার বার যতগুলা নৌকা আসে ততগুলা নৌকা দিয়ে মনে করেন তিনবার করে ছাড়ে। ছাড়ার পর বা যে কয়টা নৌকা আসে এই কয়টা নৌকা দিয়ে ছাড়ে। ছাড়ার পরে তারপর যদি চারটা নৌকা যখন এক যেটা ফার্স্ট হয় ওরকমভাবে ওই চারটা ফার্স্ট আর লাগো দিয়ে মনে করেন আবার বাইচ দেওয়ায়। বাইচ দেওয়ানোর পর মনে করেন তারপরে যে থাকে ফার্স্ট সেকেন্ড থার্ড, আর একটা তো হাইরেই যায়। এই যে আবার বাইচ শুরু হয়ে গেছে। নৌকা বাইচ দেখতে মজাই লাগে, আর কাছে থেকে দেখতে পারলে আরও মজা লাগে। আমরা তো অনেক দূরে দাঁড়াইছিলাম, আমরা বেশি ওরকমভাবে দেখতে পাই না। আর নৌকা নিয়ে গেলে সবচেয়ে সুন্দর হয়, নৌকা বাইচ দেখতে গেলে নৌকা নিয়ে গেলে সবচেয়ে সুন্দর হয়। এই যে দেখেন একটা ফার্স্ট হয়ে গেছে, আর ওই পিছনে আরেকটা মনে হয়। আমি চিন্তা করছি এর পরের বার নৌকা বাইচ হলে আমরা সবাই মিলে নৌকা দিয়ে যাবো। আর আপনারা কে কে নৌকা বাইচ দেখছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথার নৌকা বাইচ দেখছেন। আর কিছু কিছু মানুষ এত কষ্ট করে নৌকা বাইচ দেখতেছিল, অনেক মায়া লাগছে তাদের জন্য আমার। মানে কি অবস্থা, এক একজন দাঁড়ায় দেখতে পারতেছিল না, এক একজন কি দৌড়া দৌড়ি লাগাইতেছিল। আর দেখেন ওই পাশে কি অবস্থা, ওই পাশে এত মানুষ, মানে আমি বাড়ির নৌকা বাইচ দেখি কিন্তু এত মানুষের নৌকা বাইচ আমি দেখিনি। একদম ওই যে ওই সাইড থেকে আরো দূরে থেকে নাকি নৌকা বাইচ শুরু হয়েছে। এই ব্রিজের আরো পিছন থেকে নৌকা বাইচ শুরু হয়েছে, কিন্তু ব্রিজ পার হয়ে এই এইখানে সামনে অনেকখানি পার হয়ে ওই প্রথমে যে দেখাইছি ওইখানে যায় মনে করেন নৌকা বাইচ শেষ হয়েছে। অনেকখানি যাইতে হয় নৌকা বাইয়ে। আর দেখেন ট্রলার, ট্রলারগুলো চলতেছে কি ভদ্রভাবে, মাঝখান দিয়ে না সাইড দিয়ে, যদিও চলে সাইড দিয়ে, মাঝখান দিয়ে কোনো ট্রলার চলার নিয়ম নাই। এটা খুব ভালো লাগছে আমার কাছে। তারপরে আমরা দূরে থেকে নৌকা বাইচ দেখতে দেখতে একদম পিচ্ছি পিচ্ছি দেখা যাইতেছিল। পরে ও ফাতেমা সাদিয়া ওদের বলতেছিলাম, পরে দুলাভাই বললো যে তাহলে তোমরা যা কাছে থেকে ভিডিও করে নিয়ে আসো যাও। পরে আমরা চলে আসছি কাছে ভিডিও করতে। আর এত মানুষ ধাক্কা ধাক্কি, খালি মোবাইল নড়ায়, মনে করেন ধাক্কা দিয়ে ফালাই দেয় এরকম। আর কতজন সামনে পানি আছে ওইখানেও কতজন পড়ে গেছে, দেখেন কতজন ট্রলার মলার নিয়ে এসেছে নৌকা বাইচ দেখতে। আর এই পাশে ওই পাশে কত মানুষ। নৌকা বাইচে মানুষ হলে মজা লাগে, তাছাড়া মজা লাগে না। এই যে দেখছেন, একটু পর মনে করেন মারামারি শুরু হয়ে যাবে, কারণ নৌকা বাইচ যখন ছাড়বো ওই টাইমেই মনে করেন মাঝখান দিয়ে একটা নৌকা মানে যায়, তখন মনে করেন যে ভলেন্টিয়াররা আছে ওনারা অনেক রাগ করে, মানে পুলিশ র্যাব তারপর মানে সব ভলেন্টিয়ার সব কিছু আছে, আর র্যাব শুদ্ধ চলে আসে নৌকা বাইচ, আমি তো অবাক।
পরে মনে করেন ইচ্ছা মতো পিটায় মিটায় দিব, বাড়ি দিয়ে একদম ফালাইয়া দিব। এই যে এই যে দেখেন, এই যে সামনে যে নৌকাটা, এটা হচ্ছে ভলেন্টিয়ার আর পুলিশদের নৌকা। এই যে দেখেন, এখন ইচ্ছা মতো মাইর দিব, কারণ মাঝখান দিয়ে নৌকা চালানোর কোনো নিয়ম নাই। এটা আগে থেকে নিষেধ করে দিছিল, তারপরে যারা মানে নাই তারাই মনে করেন মাইর টাইর খাইব। আর এই যে দেখেন, এই নৌকাটা যেটা গেল আমাদের এই পাশ দিয়ে, সেটা একদম সাইড দিয়ে গেছে। তাছাড়া কোনো নৌকা মনে করেন এরকমভাবে যাওয়ার নিয়ম নাই। এটা করার কারণ হচ্ছে ওইখান দিয়ে আরেকটা মনে করেন বাইসের নৌকাই যে, এই দেখেন নৌকা বাইস, মানে নৌকা আসতেছে, নৌকা আসার টাইমে কোনো মনে করেন কোনো ট্রলার মাঝখান দিয়ে যাইতে পারবো না, এটা নিয়মে থাকে না। কিন্তু যারা নিয়ম ভঙ্গ করে তারা মনে করেন এই ভলেন্টিয়ারের হাতে মায়ের গোতা খায়। এই যে একটা নৌকা, নৌকা বাইচ দিছে, এরা ফার্স্ট হয়ে গেছে, আর পিছনের দিয়ে আসার কোনো খবরই নেই। এটা কি নৌকা? নৌকাগুলো অনেক দূরে তো, মানে আমি নাম পড়তে পারিনি। এই যে, আর ওই যে ব্রিজ দেখছেন, কত মানুষ, হাজার হাজার মানুষ। আর ওই পাশে দেখা যায় ওইটা হচ্ছে প্যান্ডেল। ওইখান থেকে মানে ওনারা বলতেছিল যে কেমনি কি করতে হইব। আর দেখেন এই যেগুলো হচ্ছে পুলিশ, আর্মিও আছে, পুলিশ আর্মি, তারপর ভলেন্টিয়ার আছে, সব কিছু আছে। মানে খুব ভালো লাগছে আমার কাছে, সবাই অনেক ভয় পাইছে এক কথা। আর এই যে পাশ দিয়ে লাল লাল একটা নৌকা যাইতেছিল, যেগুলো আবার ফার্স্ট হয়ে আসে ওগুলো আবার ঘুরে এই সাইডে আসে, এই সাইডে আসলে তারপরে এখান থেকে আবার আবার নৌকা বাইচ দেয়। এই যে দেখেন, এই নৌকাটা কিছুক্ষণ আগে গেল না, এটা আবার যাইতেছে ঘুরে, মানে ওনারা ফার্স্ট হইছে, তারপরে ওনাদের দিয়ে আবার নৌকা বাইচ দেওয়া হইব। কি সুন্দরই লাগে সবাই মিলে একসাথে বৈঠা দিয়ে নৌকা বাইলে না, আমার কাছে ভালোই লাগে। আপনারা দেখতেই পারলেন অনেকবার মানে অনেকগুলা নৌকা গেল। এখন আপনাদের দেখাবো যে মানে নৌকা বাইসের নৌকা যখন যায় তখন আশেপাশের মানুষগুলো কেমন হৈ হৈ করে, মানে একদম ওনারা এত মানে এত উৎসাহিত করে যারা নাকি নৌকা বাইচ দেয়। আপনাদের এখন দেখাবো, আপনারা দেখলে মানে দর্শকের চিল্লা চিল্লি দেখলে বুঝতে পারবেন। আর সবটাই যদি মনে করেন এমনি ভিডিও ছাড়ি এত চিল্লা চিল্লি আপনারা কিছুই বুঝতে পারবেন না, এর জন্য আমি আপনাদের ভয়েস দিয়ে কিছুটা বুঝাই দিছি। যদি আমার কোথাও কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই পাশে এই যে কাকাটারে দেখতেছেন না, লোক নিয়ে যে ই করতেছে, ওনারা এরকমভাবে চিল্লান দিছিল, পরে এই কাকা চেইতে গেছে যে মানে এরকম করা পছন্দ করে না, কারণ এই সাইডে পুলিশ র্যাব ট্যাব আছে না। আর এখন আবার আরেকটা নৌকা বাইক ছাড়বো, এখন দেখেন মানুষ কেমনে চিল্লায়, আপনাদের সাথে শেয়ার করি।
নৌকা নাকি? হ্যাঁ, নৌকা আসতেছে, নৌকা নৌকা নৌকা।
হ্যাঁ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এই যে।
তারপরে সাদিয়া আমার বলতেছিল, দাও আপু আমি তোমার একটু দেখাই। তারপরে এই যে আমিও চলে আসলাম নৌকা বাইস। আমরা ভিডিও করছি এতক্ষণ এখানে দাঁড়ায়, আর আশেপাশে সব মানুষ কি বলতেছিল জানেন, আমার একটু ভিডিও করেন, আমার একটু ভিডিও করেন। বিশ্বাস করেন আমি হাসতে হাসতে শেষ। মানে মানুষ ক্যামেরা দেখলে অনেক মানুষ মানে ইয়া করে, মানে ক্যামেরার সামনে আসতে চায়, আবার অনেকে চায় না। তো মানুষের পারমিশন নিয়ে ভিডিও করাই ঠিক মনে করি আমি। আর এই কারণে আমি কারোর দিকে ক্যামেরা ধরিও না যে মানুষকে আনইজি ফিল করবো না কি করবো, আবার কই থেকে কী হয়ে যাইব। মানে আমি ভয় পাই, সত্য কথা, আমি ভিডিও করতে ভয় পাই। আমি যতটুকু মানে চেষ্টা করি, মানে সবার পারমিশন নিয়ে করার চেষ্টা করি। তো আমাদের ওইখান থেকে আইসা তারপর আমরা আবার সেই দূরের জায়গায় দাঁড়াইছি। এখন নাকি আরেকটা নৌকা বাইসি হইব, মানে আরেকটা বাইস দিব, তারপরে নৌকা বাইস শেষ। হুম, আমরা তাকায় থাকতে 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 অনেক হতাশ হয়ে যাই। তারপর অনেকক্ষণ পর পর মনে করেন নৌকা বাইস সারে, আর ওই পাশে কালো কালো দেখা যায় ওগুলো হচ্ছে ড্রোন। আমি তো ছোট মানুষ, আমার কি আর, আমার তো একটা মোবাইলই নাই ভিডিও করার মতো। আর ওনারা ড্রোন দিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও করছে। নৌকার উপর থেকে ভিডিও করলে, মানে বাইসের উপর থেকে ভিডিও করলে আরও সুন্দর হয়। এই যে আমাদের আবার নৌকা বাইচ ছেড়ে দিছে দেখেন। আর এই সামনে দিয়ে ট্রলারগুলো যায় দেখে না, ভালো মতো আরও দেখা যায় না। এই যে দেখছেন, এই পাশ থেকে একটা আসতেছে, এই পাশ থেকে একটা আসতেছে। এই দুইটার কারণে মানে আমাদের দেখতে একটু কষ্টই হয়েছে যে একসাথে দুইটা নৌকা, একসাথে চারটা নৌকা ছাড়ছে এখন। আমার কাছে প্রথম দিকে ভালো লাগছিল, লাস্টের দিকে ভালো লাগে না, কারণ লাস্টের দিকে যে নৌকাগুলো আইসা মনে করেন দূরের মানুষগুলো দেখতে অনেক কষ্ট হয়ে গেছে, কতজন দেখতেও পারে নাই। এটাই হচ্ছে লাস্ট নৌকা বাইস, মানে এটাই শেষ। এরপরে আর কোনো মানে নৌকা বাইস হইব না, শেষ, ফাইনাল ফাইনাল রাউন্ড এটা। একবারে চার, লাস্টে যে দিছিল একবারে চারটা নৌকা একবারে দিছিল, এটাই মনে হয় ফার্স্ট। এই যে হলুদটা দেখেন কত সুন্দর নৌকা বাইতেছে।
ফার্স্ট এটা না মনে হয়, এর আগে একটা না গেল ওইটা মনে হয়। আর নৌকা বাইসের সময় ভিডিওই করুম না, নৌকার বাইসে দেখবো মনে করে সব উল্টাপাল্টা হয়ে যায়। যাই হোক, তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে সব আমাদের আত্মীয় স্বজনরা দাঁড়ায় ছিল, নৌকা বাইচ দেখতেছিল। যারা আমার নতুন বন্ধু তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।